আসসালামু আলাইকুম। এই দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান ফার্স্ট ল্যাকটেশন বাচ্চা দিছে, চার দাঁত করে বয়স, প্রথম বাচ্চা দিছে। এই গরুগুলা আঠারো কেজি করে দুধ আছে, আর সতেরো কেজি আঠারো কেজি এরকম দুধ আছে। দুইটা গরু ফার্স্ট টাইম বাচ্চা দিছে, দুইটা ষাঁড় বাচ্চা। গাভীটা এটা হলো এক নাম্বার, এক নাম্বার, এটা হলো দুই নাম্বার, দোনোটার সাথে ষাঁড় বাচ্চা। এই যে দুইটা গাভীর সাথে দুইটাই ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা, সাদাটার সাথে সাদাটা, হালকা লালের সাথে লালটা, দুইটার সাথে দুইটাই ষাঁড় বাচ্চা।